স্বাগতম সবাইকে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আমরা প্রতিদিন কিছু সাধারণ অভ্যাস গড়ে তুলে আমাদের স্বাস্থ্য ভালো রাখতে পারি। এক, নিয়মিত ব্যায়াম। স্বাস্থ্য ভালো রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস হল নিয়মিত ব্যায়াম। দৈনিক মাত্র ত্রিশ মিনিটের ব্যায়াম আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ব্যায়াম শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যের জন্যও উপকারী। দৌড়ানো, হাঁটাহাঁটি, যোগব্যায়াম কিংবা পছন্দসই কোনো খেলাধুলা নিয়মিত করা যেতে পারে। দুই, সুষম খাদ্যাভ্যাস। স্বাস্থ্য ভালো রাখতে আমাদের সুষম খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের ফল, সবজি, পূর্ণ শস্য এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন। ফাস্ট ফুডের প্রতি মনোযোগ কমিয়ে দিন। প্রতিদিন পর্যাপ্ত পানি পানও করতে হবে, যা আমাদের শরীরের পরিষ্কার এবং হাইড্রেশন বজায় রাখতে সহায়তা করে। তিন, পর্যাপ্ত ঘুম। ভালো স্বাস্থ্য বজায় রাখতে পর্যাপ্ত ঘুম অপরিহার্য। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। পর্যাপ্ত ঘুম আমাদের শরীর এবং মস্তিষ্কের পুনরুদ্ধার ও পুনর্নির্মাণে সাহায্য করে, যা আমাদের দিনব্যাপী কর্মক্ষমতা বাড়ায়। চার, মানসিক সুস্থতা। শারীরিক স্বাস্থ্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মানসিক স্বাস্থ্যও গুরুত্বপূর্ণ। দৈনন্দিন জীবনযাত্রায় চাপ কমানোর জন্য মেডিটেশন, ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করা যেতে পারে। নিজের শখের কাজ করা, বন্ধুদের সাথে সময় কাটানো এবং প্রকৃতির মাঝে সময় কাটানো মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। পাঁচ, স্বাস্থ্যকর অভ্যাস বজায় রাখা। স্বাস্থ্যকর অভ্যাস যেমন ধূমপান ও মদ্যপান পরিহার করা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও নিয়মিত হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলা উচিত, যা নানা ধরনের সংক্রামক রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। ছয়, সামাজিক সংযোগ। সামাজিক সংযোগও স্বাস্থ্য ভালো রাখার একটি অংশ। বন্ধু-বান্ধব এবং পরিবারের সাথে নিয়মিত যোগাযোগ রাখা আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি করে এবং একাকিত্ব ও উদ্বেগ কমায়। আজকের আলোচনায় আমরা দেখেছি স্বাস্থ্য ভালো রাখতে কী ধরনের অভ্যাসগুলো প্রতিদিন গড়ে তোলা উচিত। নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, মানসিক সুস্থতা, স্বাস্থ্যকর অভ্যাস এবং সামাজিক সংযোগ।
এই ছয়টি অভ্যাস প্রতিদিনের জীবনে আমলে নিয়ে আমরা একটি সুস্থ ও সুখী জীবন উপভোগ করতে পারি। আপনারা সবাই সচেতন থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।